পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বাঁশদহ বিলের পাড়ে খালবিল, চুনোমাছ, পিঠেপুলি ও প্রাণী পালন উৎসব উপলক্ষে নৌকা বাইচ, তালের ডিঙি বাইচ ও মহিলাদের সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হল এদিন বৃহস্পতিবার। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, পূর্বস্থলী ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্টজনেরা। এদিন বৃহস্পতিবার পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক তিনি বলেন, নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হওয়া প্রতিযোগীদের ২,০০০, ১,০০০ এবং ৫০০ টাকা আর্থিক পুরস্কারের কথা ঘোষণা করা হয়েছে। পাশাপাশি একটি করে কম্বল দেওয়া হবে তাদের। অন্যদিকে মহিলাদের সাঁতার প্রতিযোগিতায় তাদেরও পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
অনেক চাষি আসেন, চাষি আছেন, কৃষক আছেন। শাহাবুদ্দিনের একটাই চাষ, সেটা হচ্ছে দামোদর নদীর পাশ দিয়ে বয়ে গেছে একটা খাল, কি সৌন্দর্য। তুমি যখন আমাকে নিয়ে গলসিতে এমএলএ, যখন আমি রাস্তায় যে 2 কিলোমিটার, দিলীপ জেনে রেখে দাও, পারলে যেও। সড়ক পাশে দামোদর নদ, দামোদর নদের পাশে ডিবিসির ক্যানেল, কত কিলোমিটার? 3 কিলোমিটার। 3 কিলোমিটার ক্যানেল যখন এমএলএ হলি কবে রে? হ্যাঁ, 16 সালে। 16 সাল আস্তে আস্তে করে গাছ যার পাড় বাঁধানো হবে, যার ঢালাই রাস্তা হবে, বিদ্যুতের আলো হবে, তার কাজ আগামীকাল হয়।
দ্বিতীয় দিনে মূলত আমাদের যেমন সানাইয়ের সুরে উদ্বোধন হয় শুরু তেমন হয়েছে। তারপরে প্রায় ৫ শতাধিক ছাত্রছাত্রী যারা বসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তারপরে আমাদের এখানে ডিঙি বাইচ, তালের ডিঙি বাইচ, এর একটা ট্র্যাডিশনাল ব্যাপার, যেই তালের ডিঙিতে চড়ে এখানকার মৎস্যজীবী ভাইয়েরা তারা মাছ ধরেন, সেই তালের ডিঙি প্রতিযোগিতা এবং ছিপ নৌকা প্রতিযোগিতা এবং মৎস্যজীবী পরিবারের যারা মায়েরা আছেন তাদের সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এবং বহু উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি মানুষের। মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে এটা হয়েছে। আপনারা জানেন যে এই উৎসাহ দেখে আমরা, মানুষের যে উৎসাহ তা দেখে আমরা উজ্জীবিত হয়েছি।
প্রায় 5 শতাধিক, প্রায় 600-র কাছাকাছি ছাত্রছাত্রী যারা উপস্থিত ছিলেন। এছাড়াও ছটা মঞ্চে যেমন যেমন অনুষ্ঠান, বাউল, পল্লীগীতি, লোকসঙ্গীত, সেটা অনুষ্ঠিত হচ্ছে যথারীতি। আগামীকালও এটা চলবে। নৌকোবাইচ, ডিঙিবাইচ, তাদের যেহেতু শীতকাল, প্রত্যেক প্রতিযোগীকে একটা করে কম্বল, এছাড়া প্রথম স্থান 2000, দ্বিতীয় স্থান 1000, তৃতীয় স্থান 500, এই আর্থিক পুরস্কার একটা ঘোষণা করা হয়েছে। আর মায়েরা যারা অংশগ্রহণ করেছেন সাঁতার প্রতিযোগিতায়, তাদের প্রত্যেককে একটা হয় শীতবস্ত্র না হয় শাড়ি, সেটা ব্যবস্থা করা হচ্ছে তাদের দেওয়ার জন্য।